কাতলা মাছ দিয়ে এই রেসিপিটা বানালে হাত চেটেপুটে খাবে, ভাত থাকবে না পাতে একটুও। একটা রান্না দিয়ে বাজিমাত। আজকে তোমাদের সাথে এমনই একটা সুস্বাদু রান্না নিয়ে চলে আসলাম। তার জন্য কাতলা মাছ নেওয়া হয়েছে বেশ বড় বড় সাইজের, গাদার পিস পেটির পিস দুটোই নিয়েছি। এর মধ্যে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10-15 মিনিট। এরপর কড়াই সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে বেশ লাল লাল হয়ে আসলেই নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। পেটির পিসগুলো ভাজা হয়ে গেছে। এরপর গাদার পিসগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে রাখলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু হলুদ ইউজ করবে না। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি এবং জলের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। ভালো করে সিদ্ধ হয়ে গেলে জলটা ছেঁকে নেব আর এটা ভালো করে পেস্ট করে নেব। এইদিকে বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ এবং কিছুটা মৌরি দিলাম। এই হাফ চামচের পরিমাণ মৌরি দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। সুন্দর করে গন্ধ বার হলে এখানে পেঁয়াজ বাটা যেটা সিদ্ধ করে বেটে নিয়েছিলাম সেই বাটাটা দিলাম এবং দেওয়ার পর জল শুকানো অবধি আমি ফ্রাই করব। এদিকে আদা রসুন একটু পেস্ট করে নিয়েছিলাম, সাথে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। ঝালটা তোমাদের পছন্দ মতোই দেবে। দেওয়ার পর মশলাটা কষাবো। এই পর্যায়ে কিছুটা গুঁড়ো মশলা দিলাম, তার জন্য হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে ধনে গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তাই ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। আগে দিয়েছিলাম জিরে গুঁড়ো। এরপর কিছুক্ষণ ঢেকে রাখলাম এবং জলটা কমে আসলে এর মধ্যে এখানে দেখো কাজু, পোস্ত আর চালমগজ আমি বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে আগের থেকে জলে ভিজিয়ে রাখতে পারো এবং মিক্সি মেশিনে সেটাকে ব্লেন্ড করে নিতে পারো। তো আমি এটা এমনি নর্মাল শিল নোড়ায় বেটে নিয়েছিলাম। এরপর সমস্ত মশলাটা ভালো করে কষাতে হবে তেল ছাড়া না অবধি। এদিকে গ্যাস শেষ হওয়ার জন্য আমাকে আবার ইন্ডাকশানে এটাকে করতে হলো, তার জন্য আবার ইন্ডাকশানে নিয়ে আমি স্টার্ট করলাম রান্নাটা। মশলাটা হাফ কষানো ছিল, খানিকটা তেলও ছেড়ে দিয়েছিল। এই পর্যায়ে কিছুটা ফেটিয়ে রাখা টক দই দিলাম। এই হাফ বাটি পরিমাণ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর ঢেকে রাখলাম যতক্ষণ না মশলাটা ভালো করে কষে তেল ছেড়ে দিচ্ছে। এই দেখো মশলা থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। এই পর্যায়ে একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম। আর এখানে দেখো কেওড়া ওয়াটার দিলাম, কেওড়া জল যেটা বলা হয়। এই এক ছিপি পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে সামান্য একটু মিষ্টি অ্যাড করলাম। যদি মনে করো তো মিষ্টি দিতে পারো, নাহলে এটাকে স্কিপ করতে পারো। তবে মিষ্টিটা দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এরপর ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিলাম। সামান্য জল দিলাম এবং উল্টে পাল্টে মাছগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
আমি ইন্ডাকশানে করেছি, যদি গ্যাসে করো একটু লো ফ্লেমে করবে। ঢেকে রাখলাম লো আঁচেই। তো একদম রেডি হয়ে গেছে। 10-15 এই 7-8 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। মাছগুলো সিদ্ধ হয়ে মশলাটা দেখো সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। একদম রেডি আমাদের কাতলা মাছটা। এটা অ্যাকচুয়ালি কাতলা মাছের রেজালা ছিল, ভীষণ সুস্বাদু লাগে। ভাত, তারপরে পোলাও এবং রাইসের সাথে তোমরা এমনিও খেতে পারো, দুর্দান্ত স্বাদের হয় এই কাতলা রেজালা। পুজো হোক বা যে কোনো অনুষ্ঠান, বাড়িতে কিন্তু এই অসাধারণ স্বাদের কাতলা মাছের রেসিপিটা করতেই পারো। দই কাতলা বা কাতলা কালিয়া খেয়ে বা ঝোল খেয়ে যদি অন্যরকম কিছু খেতে চাও, অবশ্যই এই রান্নাটা ট্রাই করতে পারো।